বিসমিল্লাহির রহমানির রহিম। একজন মহিলা বোন প্রশ্ন দিয়েছেন, কোন মহিলা সতর্কতা বশত ঘুমানোর সময় যোনির ছিদ্রে তুলা দিয়ে রাখে, ঘুম থেকে উঠে যদি তুলার বাইরে কি লিখছে না, বাইরের অংশ শুকনা কিন্তু ভিতরের অংশে সাদা স্রাব কিংবা তরল জাতীয় কিছু দ্বারা ভেজা থাকে, তবে এমত অবস্থায় গোসল ফরজ হবে কিনা? না। যে প্রশ্ন করেছে, তুলা দিয়ে রাখছিল, তুলার ভিতর সাইডে একটু ভেজা পাওয়া গেছে, এতে কোনো গোসল ফরজ হবে না, উজু করলেই হবে। আমি এক লোকের কাছে জমি বিক্রি করিয়াছি, উক্ত জমিতে আমার দাদার কবর ছিল। ওই লোক এখন মাটি ভরাট করে বিল্ডিং করে ফেলেছে এবং কবর বরাবর টয়লেট দিয়েছে। প্রশ্ন হলো, শরিয়াতে এর হুকুম কি? কবরটির বয়স 30 বছর। তো কবর যখন পুরানা হয়ে যায় এবং সেটা ওয়াকফকৃত না হয়, দুটা শর্ত, ওয়াকফকৃত না, কবর 10-15 বছরের পুরানা হয়ে গেছে, তখন সেখানে ঘর বাড়ি পুকুর খনন চাষাবাদ এগুলো সব জায়েজ। তবে একদম নির্দিষ্ট করে জানা থাকলে ওই বরাবর টয়লেট না বানানো চাই, একটু আশেপাশে সরাই বানাবে। আমাদের গোসলখানা ও টয়লেট একই সাথে আছে, উজুর দোয়া ভিতরে পড়তে পারবো কিনা? অন্তরে পড়তে পারবেন না, অন্তরে, মুখে পারবেন না। মুখে পড়তে হলে উজু করার সময় একটা পর্দা লাগাইতে হবে, ওই পর্দাটা টান দিবেন, যাতে টয়লেট একদিক হয়ে যায়, বাথরুম আর একদিক হয়ে যায়, দুটা কামরা হয়ে যায়, তাহলে মুখে পড়তে পারবে, তা নাহলে অন্তরে পড়তে হবে।
যদি কোনো ছেলে বা মেয়ে কোনো নেক আমল করে বা গুনাহের কাজ করে, তবে বাবা মার উভয়ের আমলে ভালো কাজ বা খারাপ কাজ যাবে। বাবা মা যদি বেঁচে থাকে তাহলে কি তাদের উপরে ইসালে সওয়াব পাঠানো যাবে? হ্যাঁ, বাপ মা বেঁচে যদি থাকে তাদেরকেও সওয়াব পৌঁছানো যায়। আপনি খতম পড়লেন, আল্লাহ খতমের সওয়াব আমার আব্বা আম্মাকে দিয়ে দাও, ওনারা দুজনই বেঁচে আছে, তো দেওয়া যাবে, দেওয়া যাবে, এবং এতে আপনার সওয়াব কমবে না। যে সমস্ত টাকা সওয়াবের নিয়ত ছাড়া দান করতে হয়, ওই টাকাগুলো কি নিজের এমন কোন পারিবারিক লোক যার মুখ থেকে অজ্ঞতাবশত কুফরি কথা বের হয় এবং নামাজেও নিয়মিত নয়, অথচ অনেক গরিব, তাকে দান করে দেওয়া যাবে কিনা? এই লোকটা দানের উপযুক্ত না, কোন নামাজি ব্যক্তিকে দিবেন। আমার কিছু জামা আছে যেগুলোর ব্যাপারে আমার সন্দেহ হচ্ছে যেগুলো হারাম টাকায় তৈরি, এখন জামাগুলো কি ব্যবহার করব নাকি দান করে দিব? না, ওটা হালাল করা যাবে। অনুমান করেন ওর মধ্যে কি পরিমাণ হারাম টাকা আছে, ওই জামাগুলোতে কি পরিমাণ হারাম টাকা আছে, ওই পরিমাণ টাকা আপনি কি করেন, আপনার পকেট থেকে দান করে দিন। দিলে ওই জামা কি হয়ে গেল? হালাল হয়ে গেল। নফল বা সুন্নত নামাজ পড়ার সময় পাশে কেউ না থাকলে আওয়াজ করে পড়তে পারবো কিনা? সুন্নত তো যাবে না। আর নফল যদি রাত্রে পড়েন, নফল নামাজ যদি রাত্রে পড়েন আর আপনার পাশে কেউ নাও থাকে, তা আপনি আওয়াজ করে পড়তে পারেন, এখতিয়ার আছে আপনার। নফল নামাজ রাত্রে পড়লে কেরাত আওয়াজ করে পড়া যাবে।
2 রাকাত বা 4 রাকাত নামাজের জামাতের শেষ বৈঠকে অংশগ্রহণ করি, তাহলে আমাকে আত্তাহিয়াত পড়তে হবে কিনা? হ্যাঁ, শেষ বৈঠকে যখন অংশগ্রহণ করছেন, যদিও সাথে সাথে ইমাম সালাম ফেরাই দিছে, তবু আপনি আত্তাহিয়াত পুরা করে তারপর উঠে বাকি নামাজ কি করবেন, পড়বেন। আমার বিয়ের বয়স হয়ে গেছে, শারীরিক এবং মানসিক প্রস্তুতি আছে, আর্থিক এবং পারিবারিক সমস্যার কারণে বিবিকে পর্দায় রাখতে পারবো না। আর্থিক এবং পারিবারিক সমস্যার কারণে বিবিকে পর্দায় রাখতে পারবো না। এখন আমার করণীয় কি? আমি এখনো পড়াশোনা শেষ করি নাই। আর পর্দা রাখতে পারা তো জরুরি, ফরজ। কাজে পর্দা না রাখতে পারলে আপনি একটু দেরি করেন, পর্দার ব্যবস্থা করেন। আর আপাতত রোজা রেখে গুনাহ থেকে বাঁচেন। আপাতত রোজা রেখে গুনাহ থেকে বাঁচেন। বিবাহ যখন করবেন, বিবিকে খোরপোশও দিতে হবে, একটা রুমও দিতে হবে, আবার পর্দাও রাখতে হবে। আবার তাকে দিয়ে চাকরি করানো যাবে না, তাকে আপনি হাত খরচ দিবেন। বিবিকে আপনি কি দিবেন? আপনার তৌফিক অনুযায়ী হাত খরচ দিবেন। যারা ইনকাম ভালো করেন, হ্যাঁ, 50-60 হাজার ইনকাম করেন, তারা অন্তত 5,000 টাকা দিবেন। যারা 10-15 হাজার করেন, তারা 1-2 হাজার টাকা দিবেন। তাদেরকে দিয়ে দিয়ে পাক করাইতেছেন, কাপড় ধোয়াইতেছেন, বাচ্চা লালন পালন করাইতেছেন, হ্যাঁ, ঘর ঝাড়ু দেওয়াচ্ছেন, কত কাজ আমরা বিবিদেরকে দিয়ে নেই, আপনার সবকিছু গুছায় দেয়। তো এই সার্ভিসের জন্য আপনার কোনো কোরবানি থাকতে হবে না। যদিও বেতন না, আপনি হাদিয়া দিবেন এবং ওই টাকাটার হিসাব নেবেন না, খালি এতটুকু বলবেন বৈধ জায়গায় ব্যয় করবা, এটুকু, আর কোনো হিসাব নেই।
আমি একজন ইঞ্জিনিয়ার, হিন্দুদের মন্দিরের ডিজাইন করা আমার জন্য জায়েজ হবে কিনা? মন্দিরে তো শিরক করা হয়, কি করা হয়? কাজে এটা ডিজাইন করা যাবে না, ওটা হিন্দুরাই ডিজাইন করে নিক। সুদ ভিত্তিক লোন নেওয়ার জন্য অনেক মালিক পক্ষ আমার কাছ থেকে এস্টিমেট চায়। সুদভিত্তিক লোন নেওয়ার জন্য অনেক মালিক পক্ষ আমার কাছ থেকে এস্টিমেট চায়। এখন যদি আমি সেই বিল্ডিং এর এস্টিমেট প্রদান করি, তাহলে সুদি লেনদেনে সহযোগিতা করার গুনাহ হবে কিনা? তো প্রশ্নটা কি হলো? সুদভিত্তিক লোন নেওয়ার জন্য ও ব্যাংকের থেকে নিবে, ব্যাংকের থেকে নিবে, এটা লেখে নাই ব্যাংক নেওয়ার জন্য অনেক মালিক পক্ষ আমার কাছ থেকে এস্টিমেট চায়। এস্টিমেট দিলে আপনার কোনো গুনাহ হবে না, আর সে কোন টাকা দিয়ে করবে তো তার ব্যাপার। সে তো সুদ ভিত্তিক নিচ্ছে, এটা যদি সে অপারগ অবস্থায় নেয় তার আর থাকার জায়গা নেই, তো গুনাহ হবে না। আর যদি অপারগ অবস্থায় ছাড়া নেয়, অপারগতা নেই, তার আরো বাড়ি আছে, তারপরও সুদ ভিত্তিক নিচ্ছে, তাহলে সুদের গুনাহ হবে। লোনের টাকাটা কিন্তু সর্বাবস্থায় হালাল, লোনের টাকাটা হালাল, বিনা অপারগতায় আপনি সুদ ভিত্তিক নিচ্ছেন, ও সুদের গুনাহটা হবে। লোন হালাল,
যে কোনো ব্যাংক হইলে,
হ্যাঁ লোন তো হালাল,
যে কোনো ব্যাংক।
যে কোনো ব্যাংকের থেকে লোন হালাল, সুদ যে দিবেন আপনি, এইটা হলো ঝামেলা। সুদ দেওয়া মানে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা, কঠিন জিনিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি, আল্লাহুম্মা সাল্লি আলা।
রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।